যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন আমি উত্তর বঙ্গের মেয়ে। আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর লালমনিরহাট। তো আজকে আমার সেই রংপুর শহরটাকে আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো প্রথমে একটু হচ্ছে আমরা আড়ংয়ে চলে যাব টুকিটাকি শপিং করতে। যদিও ঢাকায় থাকি, আড়ং আছে, তারপরেও কেন জানি মনে হয় নিজের দেশে গেলে কিছু না কিছু কিনি। কেনাকাটা করতে আমার বরাবরই ভালো লাগে, সেটা যেখানেই হোক না কেন। তো আড়ংয়ে গিয়ে আমার পুচকিকে হচ্ছে ওর বোন ক্যাপ পরিয়ে দিচ্ছে। তো আমি আমার যেগুলো মানে আসলে ভালো লাগার জিনিস, আমার আমার হচ্ছে ঘর সাজাতে প্রচণ্ড ভালো লাগে, তো আমি দেখতেছিলাম। এরপর আমার হচ্ছে কাট পিস থ্রি পিসগুলো আমার খুবই ভালো লাগে। আমি হচ্ছে রেগুলার যেগুলো ইউজ করি সেগুলো আমি এখান থেকে নিই আর কি। এরপর আমার মেয়ে ট্রায়াল দিচ্ছে শাড়ি, ও শাড়িটা অনেক ভালো লেগেছে, কিন্তু প্রাইস অনেক হাই রেঞ্জ। তো আমি ঘর সাজাতে এটা হচ্ছে নিয়ে নিচ্ছি আমার হচ্ছে দরজার সামনে দেওয়ার জন্য, মায়ের জন্য ফুলদানি। তো সব কিছু করে এরপরেই চলে যায় আবার হচ্ছে আরএমসিতে। আরএমসিতে গিয়ে আমার ভাইকে ওখান থেকে নিয়ে তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। তো এই আর কি, মানে যেটা বলার ছিল আর কি, যেখানেই থাকি না কেন, যত দূরেই থাকি না কেন পরিস্থিতির কারণে সব সময় না মনটা পড়ে থাকে নিজের জায়গায়, নিজের মানে মাতৃভূমিতে। আসলে এটার প্রতি অন্যরকম একটা শান্তি কাজ করে। মাঝে মধ্যে তো মন ছুটে যায় যে এখনই মনে হয় চলে যায়। আসলে মন চাইলে তো আর হবে না, যাওয়া তো আসলে সম্ভব না। এটা হচ্ছে আরএমসির ভিতরটা আর কি। আমি একটু কিছুটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এরপর আমার ভাইকে নিয়ে দেন আমরা আবারও চলে যাই বৈশাখী হোটেলে খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু হচ্ছে ঘোরাফেরা করছিলাম আর জার্নি করব রাতের বেলা, তো সে কারণে আমি একটু ভর্তা ভাত খেতে পছন্দ করি। তো বৈশাখীতে আমার বেশ ভালোই লাগে ওদের খাবার দাবার। তো আমাদের যেতে যেতে একটু দেরি হয়েছে, সেজন্য আমাদের মনের মতো খাবারটা আমরা ওই দিন পাইনি। তো যেটা ছিল হচ্ছে বাদাম ভর্তা, মাছ ভর্তা, একটু মানে সবজি ছিল বাঁধাকপি, হচ্ছে ভাজি ছিল, ডাল ছিল, আর ছিল হচ্ছে চিকেন। তো এই আর কি টুকিটাকি এগুলো দিয়ে আর কি আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। এরপর তো আমার হচ্ছে <laughs> এই ভিডিওটা দেখে আমার হাসি পাচ্ছে, কারণ আমার ছোট মাটাকে ও লেবু মুখে দিয়ে এমন পচা করছে, মুখটা দেখে আমার খুব মজা লাগতেছিল। আমি একবারে হেসে দিয়ে ফেলছি। এখন আবারও ওই দিনও অনেক হাসাহাসি করছি আর কি। ওর এই জায়গাটা মানে ভালোই লাগছে, কিন্তু না, তার খাওয়া কিছুতেই বন্ধ হচ্ছে না। তো যার পর আর কি খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বেশ মজাই করেছিলাম। আমার ভাই, আমার ছেলে মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, তো হচ্ছে বেশ ভালোই মজা হয়েছে। এরপর হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ও হচ্ছে ফুচকা খাবে, ওর জন্য আবার ফুচকা অর্ডার করি। তো ফুচকাটা দেখে আমার এখন আবার খেতে ইচ্ছা করতেছে। তারপর যাই হোক, এরপর আমার ছেলে খেলতে বসছে একটু গেম, তারপর ওকে নিয়ে নিই ওখান থেকে। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমার ভাই রংপুরেই থাকে, শহরেই আর কি, আর আমার আম্মা গ্রামে থাকে আর কি। তো এই ছিল আমাদের শপিং, কী কী ছিল নেক্সট আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব না। তো এই আর কি, এখন আমরা সবাই মিলে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।